মানবসভ্যতার ইতিহাসে কিছু আবিষ্কার আছে, যা শব্দের মাধ্যমে যুগ যুগ ধরে জ্ঞান, অনুভূতি আর সৃজনশীলতাকে বাঁচিয়ে রেখেছে। কলম তার মধ্যেই এক অমর অধ্যায়। প্রথম লেখনী ছিল গুহাচিত্র ও খোদাই। খ্রিস্টপূর্ব তিন হাজার সালের দিকে মিশরে রিড পেন ব্যবহার শুরু হয়। বাঁশ বা নল কেটে ডগা তীক্ষ্ণ করে কালি ডুবিয়ে লেখা হতো। সপ্তম শতাব্দীর থেকে Quill Pen জনপ্রিয়—রাজকীয় দলিল ও ধর্মীয় গ্রন্থ লিখতে ব্যবহৃত হয়। হাঁস, রাজহাঁস বা টার্কির পালক ব্যবহার হতো। আঠেরোশো সালের দিকে ধাতব নিব বাজারে আসে। উনিশশো শতকে ফাউন্টেন পেন নিজেই কালি সংরক্ষণ করে লেখার সুবিধা দেয়। উনিশশো আটত্রিশ সালে হাঙ্গেরির László Bíró বলপেন আবিষ্কার করেন। সস্তা, টেকসই এবং যে কোনো কাগজে লেখা হয়। বিশ্বজুড়ে তা জনপ্রিয়তা পায়। Gel pen, roller ball pen লেখাকে করেছে আরও মসৃণ। আজকের দিনে কলম শুধু লেখার জন্যই নয়, স্টাইল, উপহার ও স্মৃতির প্রতীক। গুহার দেয়াল থেকে ডিজিটাল স্ক্রিন, কলমের যাত্রা থামেনি। যতদিন মানুষ লিখবে, কলম থাকবে ইতিহাসের সাক্ষী হয়ে।